বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা স্বাধীনতা দিবস। এই রচনাটি চতুর্থ শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে স্বাধীনতা দিবস। স্বাধীনতা প্রত্যেক মানুষের জন্মগত অধিকার, আর একটি দেশের স্বাধীনতা সেই জাতির সম্মান ও আত্মমর্যাদার প্রতীক। আমাদের দেশ ভারতবর্ষ 200 বছরের ব্রিটিশ শাসনের পর 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা লাভ করে। এই দিনটি আমাদের জাতীয় জীবনের এক ঐতিহাসিক দিন, যার গৌরব ও ত্যাগের কাহিনী আজও আমাদের হৃদয়ে গাঁথা। স্বাধীনতা সংগ্রামের পথ সহজ ছিল না। হাজারো বিপ্লবী, দেশপ্রেমিক, রাজনৈতিক নেতা তাঁদের জীবন ও রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, রানী লক্ষ্মীবাই, বালগঙ্গাধর তিলক প্রমুখের অবদান চিরস্মরণীয়। তাদের আত্মত্যাগের কারণেই আজ আমরা স্বাধীন দেশের নাগরিক। স্বাধীনতা দিবস প্রতিটি ভারতীয়র কাছে গর্বের দিন। এই দিনে গোটা দেশ জাতীয় পতাকা উত্তোলন করে, জাতীয় সঙ্গীত গেয়ে শহীদদের শ্রদ্ধা জানায়। স্কুল, কলেজ, অফিস ও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে অনুষ্ঠান হয়। সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে দেশপ্রেম জাগ্রত হয়। লালকেল্লা থেকে ভারতের প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, যা স্বাধীনতা দিবসের অন্যতম প্রধান আকর্ষণ। এই দিনটি কেবল উৎসবে নয়, আত্মসমালোচনারও দিন। আমরা কতটা স্বাধীনতা রক্ষা করতে পেরেছি, কতটা উন্নতি করেছি আর ভবিষ্যতে কী করব, সেই প্রতিজ্ঞা গ্রহণের দিনও এটি। স্বাধীনতা দিবস আমাদের মনে করিয়ে দেয় দেশের প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্য কী। আমরা যেন এই স্বাধীনতাকে শুধু ভোগ না করি, বরং তার মর্যাদা রক্ষা করি এবং একটি সুন্দর, উন্নত ও সাম্যবাদী ভারতের নির্মাণে সচেষ্ট হই। স্বাধীনতা দিবস তাই আমাদের হৃদয়ের স্পন্দন, আত্মত্যাগের গর্ব আর ভবিষ্যতের প্রতিশ্রুতি।